सबको यह खुशखबरी सुनाओ कि अब डीटी डिनाइस्टी स्थापन हो रही है। जब वाइसलेस वर्ल्ड होगी तब बाकी सब विनाश हो जाएंगे। সবাইকে এই খুশির খবর শোনাও যে এখন ডিটি অর্থাৎ দৈবিক ডিনাইস্টি মানা রাজত্ব স্থাপন হচ্ছে। যখন ভাইসলেস ওয়ার্ল্ড হবে, অর্থাৎ পাপমুক্ত দুনিয়া হবে, তখন বাকি সব বিনাশ হয়ে যাবে। रावण का श्राप कब मिलता है? श्रापित होने की निशानी क्या है? রাবণের অভিশাপ কখন লাগে? শ্রাপগ্রস্ত হওয়ার চিহ্ন কি? তো কখন লাগে এটাও আমাদের জানতে হবে। আর রাবণের শ্রাপগ্রস্ত হওয়ার চিহ্ন তো কিছু থাকে, তো সেই চিহ্ন কি হতে পারে? जब तुम देह अभिमानी बनते हो तब रावण का श्राप मिल जाता है। श्रापित आत्माएं कंगाल भिखारी बनती जाती है, नीचे उतरती जाती है। अब बाप से वर्षा लेने के लिए देही अभिमानी बनना है, अपनी दृष्टि वृत्ति को पावन बनाना है। যখন তোমরা দেহ অভিমানী হও তখন রাবণের অভিশাপ লাগে। তো দেহের অভিমানে আসা মানে দেহের যে ধর্ম, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই অবগুণের মধ্যে চলে আসে। অর্থাৎ দেহের অভিমানে চলে আসা মানে অবগুণের মধ্যে চলে আসা। আর সেই অবগুণের আধারে মানব কর্ম করে, আর অবগুণের আধারে যে কর্ম হয় সেই কর্মকে পাপ কর্ম বা বিকারযুক্ত কর্ম হওয়ার কারণে বিকর্ম বলা হয়। আর সেই কারণে আত্মারা অভিশাপ গ্রহস্থ হয়ে পড়ে। আর এই অভিশাপগ্রস্ত আত্মারা কাঙ্গাল ভিখারি হতে থাকে। কাঙ্গাল ভিখারি মানা জীবনে নিচের দিকে নামতে থাকে। এখন বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য দেহি অভিমানী হতে হবে। দেহি অভিমানী অর্থাৎ আত্মিক স্থিতিতে স্থির হতে হবে। আর আত্মা যখন আত্মিক স্থিতিতে স্থির হয় তো আত্মার যে মৌলিক গুণ, আনন্দ, জ্ঞান, শান্তি, প্রেম, সুখ, পবিত্রতা, শক্তি, তো এই সব কিছুর অধিকারী হয়ে যায়। এবং কর্ম করার সময় আত্মার এই স্থিতিতে থাকে, অনুভূতির মধ্যে থাকে যে শান্তির আধারে ব্যবহারে আসতে হবে, সুখের আধারে ব্যবহারে আসতে হবে। অর্থাৎ সুখময় স্থিতির মধ্যে থেকে, শান্তিময় স্থিতির মধ্যে থাকে, পবিত্রতার স্থিতির মধ্যে থেকে আমি যে কর্ম করব সেই কর্ম সুখদায়ী হবে, শ্রেষ্ঠ কর্ম হবে, যার ফলাফল সুখী জীবন প্রাপ্ত করবে। সেই জন্য বাবা বলেছেন, বাবার কাছ থেকে উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য দেহি অভিমানী হতে হবে, অর্থাৎ আত্মিক স্থিতিতে স্থির হতে হবে। আর আত্মিক স্থিতিতে স্থির থেকে নিজের দৃষ্টি বৃত্তিকে পবিত্র করে তুলতে হবে। তো দৃষ্টির মধ্যে আত্মিক দৃষ্টি আসবে, বৃত্তি অর্থাৎ মানসিকতার মধ্যে পবিত্রময় বৃত্তি আসবে। তো এই দুটো জিনিস অনেক সুন্দর হয়ে গড়বে আর গড়ে তুলতে হবে আত্মাকে। তো আত্মা অবশ্যই সুখী জীবন প্রাপ্ত করবে, দৈবিকময় জীবন গড়ে তুলতে পারবে। बाबा कहते कोई भी मित्र संबंधी आदि है उन पर तरस पड़ना चाहिए। देखते हैं यो विकार बिगर गंध खाने बिगर रह नहीं सकते, फिर भी समझाते रहना चाहिए। नहीं मानते तो समझो हमारे कुल का नहीं है। বাবা বলেন, যে কোনো মিত্র সম্বন্ধী আদি থাকবে তো তাদের ওপর তোমাদের উৎকণ্ঠা আসতে হবে। তখন তোমরা দেখো যেরা বিকার ছাড়া, অখাদ্য ভোজন ছাড়া থাকতে পারে না, ফিরেও তাদের বোঝাতে হবে। বোঝানোর পরে যদি তারা না মানে তাহলে বোঝো তো এরা আমাদের কুলের না। कोशिश कर प्योर घर ससुर घर का कल्याण करना है। ऐसी भी चलन ना हो जो कहे ये तो हमसे बात भी नहीं करते, मुख मोड़ दिया ना। বাবা বলেন, চেষ্টা করো পিওর ঘর অর্থাৎ শ্বশুর ঘর আর বাপের ঘরের কল্যাণ করব। বাবা এমনিতেই বলেন যে কন্যা তাকেই বলা হয় যে 21 কুলকে উদ্ধার করে। তো এই একটা জন্মে ভাগ্য মিলেছে না সকলের উদ্ধার করার, তো সেই কারণে শ্বশুর ঘরকে উদ্ধার করতে হবে, তার সাথে বাপের বাড়ি উদ্ধার করতে হবে, অর্থাৎ কল্যাণ করতে হবে। দুনিয়ার মানব যেন এটা বলতে না পারে যে তো আমার দিকে তাকায় না বা আমার সাথে কথাই বলে না। বাবার বাচ্চা হয়েছি ঠিক আছে, খারাপ সঙ্গ থেকে সামলে থাকবো ঠিক আছে, কিন্তু সকল আত্মাকে যে পরমাত্মার পরিচয় দিতে হবে তার জন্য তাদের সাথে তো কথা বলতেই হবে। মন বুদ্ধি দিয়ে পরমাত্মার সাথে জুড়ে থাকবো, কিন্তু সেবা করার সময় তো তাদের সাথে কথা বা ব্যবহারের মধ্যে আসতে হবে। এর জন্য সকল আত্মার প্রতি দয়ালু হতে হবে। সকল আত্মার কল্যাণ করব এবং সকল আত্মার প্রতি দয়া রাখতে হবে। কারণ বাবা বাচ্চাদেরকে বলে যে তোমাদের অন্ধের লাঠি হতে হবে। দৃষ্টি তো সবাইয়ের আছে, চোখ তো সবাইয়ের আছে, ফিরে অন্ধের লাঠি কেন বলেন বাবা? কারণ সবাইয়ের কাছে এই সত্য জ্ঞানের আলো পৌঁছায়নি। এই সত্য জ্ঞানের আলোর পৌঁছে দিতে হবে, অর্থাৎ লাঠি হতে হবে। সকল আত্মাকে সুখের রাস্তা বলতে হবে। তো সকল আত্মাকে সুখের রাস্তা বলতে পারবো, তো এটা হচ্ছে আমাদের অনেক বড় সৌভাগ্য। बैठे बैठे मनुष्य मर भी जाते हैं, इसलिए बाप कहते हैं सुस्ती मत करो, पुरुषार्थ कर पतित से पावन बनते रहो, रास्ता बताते रहो। বাবা বাচ্চাদেরকে এই কথাই বোঝান যে আজকের সময় যে চলছে, সময় অনুসারে মানব বসে বসেই মারা যায়, অর্থাৎ শরীর ছেড়ে দেয়। এই কারণে তোমরা কখনো সুস্তি করবে না, অর্থাৎ আলস্য অলবেলাপনের মধ্যে আসবে না। তোমাদের লক্ষ্য রাখতে হবে পুরুষার্থ করে আমরা পতিত থেকে পাবন হব এবং অনেক আত্মাকে রাস্তা বলে দেব। पतित से पावन बनने के पुरुषार्थ में सुस्ती नहीं करनी है। कोई भी मित्र संबंधी आदि है, उन पर तरस रख समझाना है, छोड़ नहीं देना है।
পতিত থেকে পবিত্র হওয়ার যে পুরুষার্থ, সেই পুরুষার্থে আলস্য যেন না আসে। আত্মীয় পরিজন সকলের প্রতি করুণা বা দয়া রেখে বোঝাতে হবে, ছেড়ে দিতেই নেই। মানব ছেড়ে দেয়, অনেকে ভাবে হয়তো শুনবে না বা শোনালে কি ভাববে, বা দেখে মনে হচ্ছে শোনার মুড নেই। কিন্তু বাবা কি বলেন, আজকের হয়তো মনে হচ্ছে শোনার মুড নেই, তবুও তুমি শুনিয়ে রাখবে। কেন? কারণ এক সময় তারা বুঝতে পারবে যে এটা আমাদের জীবনে খুব প্রয়োজন ছিল, কিন্তু ওই ব্যক্তি আমাকে শোনায়নি বা বোঝায়নি, অনেকবার দেখা হয়েছে। তো লাস্ট সময় যখন মনে হবে এই ব্যক্তি আমাকে শোনায়নি, তখন কিন্তু আত্মীয় পরিজন বাবা বলেন তোমাকে ঘিরে ধরবে, দোষারোপ করবে। তো তখন তুমি তা থেকে মুক্ত হতে পারবে না, নিজেরও আফসোস আর অনুশোচনা হবে। কিন্তু আজ যদি তাদের পরিচয় দিয়ে রাখো, তারা বাবা আগেই বলেছেন যদি তারা এই কুলের হয় তো তারা এটাকে ধারণ করবে, না হলে না করবে, কিন্তু কমসে কম তোমাকে দায়ী করবে না, দোষ দেবে না। ऐसी चलन नहीं रखनी है जो कोई कहे कि इन्होंने तो मुंह मोड़ लिया। रहम दिल बन सबका कल्याण करना है और सब ख्याल छोड़ एक बाप की याद में रहना है। এমন আচরণ করা উচিত নয় যাতে কেউ বলতে পারে ইনি তো মুখ ঘুরিয়ে নিয়েছেন। দয়ালু হয়ে সকলের কল্যাণ করতে হবে আর সমস্ত খেয়াল ত্যাগ করে এক বাবার স্মরণেই থাকতে হবে। सत्यता, स्वच्छता और निर्भयता के आधार से प्रत्यक्षता करने वाले रमता योगी भाव। परमात्मा प्रत्यक्षता का आधार सत्यता है और सत्यता का आधार स्वच्छता बा निर्भयता है। यदि किसी भी प्रकार की अस्वच्छता अर्थात सच्चाई सफाई की कमी है या अपने ही तमोगुणी संस्कारों पर विजयी बनने में, संस्कार मिलाने में या विश्व सेवा के क्षेत्रों में अपने सिद्धांतों को सिद्ध करने में भय है तो प्रत्यक्षता नहीं हो सकती। इसलिए सत्यता और निर्भयता को धारण कर एक ही धुन में मस्त रहने वाले रमता योगी। सहज राजयोगी बनो तो सहज ही अंतिम প্রত্যক্ষতা होगी। তো বাবা কি বলেন? সত্যতা, স্বচ্ছতা আর নির্ভয়তার আধারের দ্বারাই প্রত্যক্ষ করে রমতা যোগী ভব। পরমাত্ম প্রত্যক্ষতার আধার হল সত্যতা, আর সত্যতার আধার হল স্বচ্ছতা বা নির্ভয়তা। যদি কোনো প্রকারের অস্বচ্ছতা অর্থাৎ সত্যতা আর স্বচ্ছতার ঘাটতি থাকে বা নিজেরই তমগুণী সংস্কারের উপর বিজয় প্রাপ্ত করতে, সংস্কার মেলানোতে বা বিশ্ব সেবার ক্ষেত্রে নিজের সিদ্ধান্তকে সিদ্ধ করতেই ভয় হয়, তাহলে প্রত্যক্ষতা হবে না। এই জন্য সত্যতা আর নির্ভয়তাকে ধারণ করে একই ধুনে মস্ত যে থাকে, তো তাকে রমতা যোগী বা সহজ রাজযোগী বলা হয়। তাহলে সহজেই অন্তিম প্রত্যক্ষতা হবে। बेहद की दृष्टि वृत्ति ही यूनिटी का आधार है, इसलिए हद में नहीं आओ। বাবা বলেন যে বেহদের দৃষ্টিবৃত্তি হলো ইউনিটির আধার, এই জন্য লৌকিক জগতে এসো না, অর্থাৎ হদের মধ্যে এসো না। এই বেহদের দৃষ্টি আর বৃত্তি, বেহদ অর্থাৎ সারা বিশ্বের প্রতি যে আত্মিক দৃষ্টি থাকবে, সেই অনুসারে সারা বিশ্বের প্রতি বৃত্তি অর্থাৎ মানসিকতা সারা বিশ্বের কল্যাণ হবে, সারা বিশ্বের মঙ্গল হবে, এই ভাবনার মধ্যে যে রেখে দেয়, তো সেই জন্য পরমাত্মা এসে বলেন লৌকিকের মধ্যে আসবে না। লৌকিক অর্থাৎ একজন দুজন বা কিছু গোনাগুনতি আত্মার প্রতি শুভ ভাবনা রাখা। তো গোনাগুনতি আত্মার প্রতি শুভ ভাবনা রাখা, এটাকে ইউনিটির বা সংগঠনের আধার বলা হবে না। সারা বিশ্বের প্রতি যখন আমরা রেখে দেব, তাহলে এটা হবে একটা সুন্দর সংগঠন। সেই জন্য লৌকিক জগতে অর্থাৎ গোনাগুনতি আত্মার প্রতি না।
সারা বিশ্বের প্রতি যখন শুভ ভাবনা রাখা হয়, তো আমাদের লৌকিক সম্বন্ধের যারা, তারাও কিন্তু অটোমেটিক্যাল সেই বিশ্বের মধ্যে থাকে, তাদের কাছেও কিন্তু শুভ ভাবনা, শুভ কামনা পৌঁছায়। সেই জন্য বেহদের দৃষ্টিবৃত্তি আমাদের রাখতে হবে, তবেই আমরা সবাইয়ের কল্যাণ করতে পারব। om shanti।